ফেব্রুয়ারির বারো তারিখের সারাদিন।
এমপি পদপ্রার্থী। প্রিয় পাবনাবাসী, দীর্ঘ পনেরো বছরের বঞ্চনা, দীর্ঘ পনেরো বছরের দুঃখ বেদনার অবসান ঘটিয়ে আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে।
আমরা পাবনাবাসী সহ দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা নির্বাচন কমিশন, বর্তমান সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করে পাবনার নতুন প্রশাসন যারা দায়িত্ব পেয়েছেন তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, এদেশের জনগণ তথা পাবনাবাসী যেন অবাধ, ফ্রি, ফেয়ার, নিরপেক্ষ নির্বাচন করার জন্য তাদের যে মৌলিক অধিকার, ভোট অধিকার যেন তারা প্রয়োগ করতে পারেন। এ ব্যাপারে প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করবেন। আমরা দীর্ঘদিন দেখে আসছি আমাদের দাঁড়িপাল্লার পোস্টার ছেঁড়া হচ্ছে, ব্যানার ছিঁড়ে দেওয়া হচ্ছে, ফেস্টুন রাত্রিবেলা কেটে দেওয়া হচ্ছে। এরা সব দুষ্কৃতিকারী, এরা কোনো গণতন্ত্রের ভাষা নয়। আমি পাবনাবাসীকে আহ্বান জানাবো, আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচনে পাবনাতে বিপুল ভোটে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে পাবনার কৃতি সন্তান শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর শাহাদতের বদলা নেবেন। মাওলানা আব্দুস সুবহান পাবনার মাটিতে শহীদ হয়ে শুয়ে আছে, তার বদলা নেবেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যাকে বিনা চিকিৎসায় জেলখানায় হত্যা করা হয়েছে, আমরা আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে বিজয় অর্জন করে আমরা শহীদদের বদলা নেব ইনশাআল্লাহ। এই কথাগুলো বলে নির্বাচনের সার্বিক প্রস্তুতি গ্রহণ করার আহ্বান জানিয়ে, প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করারও উদাত্ত আহ্বান জানিয়ে আবার আজকে তাৎক্ষণিক নির্বাচন কমিশন কর্তৃক তফসিল ঘোষণা করায় যে মিছিল বের করা হয়েছে স্বাগত জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।